স্বামী শোনো, এই প্রদীপের মতো তুমি সারা জীবন আমার ঘরে প্রদীপের মতোই থেকো।
সত্যবতী, তাই
প্রদীপ হয়ে থেকো তুমি।
প্রিয়ে,
স্বামী
প্রিয়ে,
আমার ভাঙা ঘরে,
তাই
ও তুমি আমি বাঁধব এ ঘর মনের মতো করে।
সত্যি
ও মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধব এ ঘর মনের মতো করে। হো মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো যেন। তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার জলে, তোমায় নিয়ে নাও ভাসাবো পদ্মা মেঘনার জলে, দুয়ে দুয়ে মিলন মালা বাঁধবো সুখের পরে। প্রদীপ হয়ে থেকো যেন আমার ভাঙা ঘরে, তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে।
তাই।
হো মনের মতো করে। প্রদীপ হয়ে থেকো তুমি আমার ভাঙা ঘরে, ও তুমি আমি বাঁধবো এ ঘর মনের মতো করে।
হো মনের মতো করে, হো মনের মতো করে প্রদীপ হয়ে থেকো তুমি।
প্রিয়ে
স্বামী, স্বামী, তুমি এবার ঘুমিয়ে পড়ো, আমি তোমার হাত পাগুলো টিপে দিচ্ছি, ঠিক আছে?
প্রিয়ে প্রিয়ে, ঠিক আছে ঠিক আছে।
শো। আহারে, সারা দিন পরিশ্রম করেছে, আহ ঘুম পাচ্ছে।
এ সত্যবান বাড়িতে আছেন? সত্যবান, এ সত্যবান বাড়িতে আছেন?
স্বামী, মনে হয় কে যেন ডাকছে, কে যেন ডাকছে স্বামী, চলো তো গিয়ে দেখি।
এ সত্যবান বাড়ি আছো? সত্যবান?
কে? আরে মহারাজ আপনি?
আরে মহারাজ নাকি? প্রণাম করো, প্রণাম করো।
তাহলে তো আমি তো স্বপ্ন দেখছি না মহারাজ।
আমি আশীর্বাদ করি তোমরা দীর্ঘজীবী হও।
এবার বলুন মহারাজ, কি রবি প্রায় এই গরিবের দুয়ারে এসে দাঁড়িয়েছেন?
আমি গিয়েছিলাম শান্তিপুরের অধিমুখী অজয় রাজাকে পরাস্ত করতে, তাই পথে সন্ধ্যা ঘনিয়ে এলো। আজকের রাতটুকু তোমার বাড়িতেই কাটিয়ে দিতে চাই সত্যবান।
আহারে।
ও কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন? ঘর দরজা নাই গো মোদে, বাস করি চির নকু ফিরে, কি রাজন গো, কোথায় দেব আপনার বসিবার আসন?